নাগরিকত্বটিকে চ্যালেঞ্জের মুখে ফেলে দিলেন সাবেক প্রেসিডেন্ট ট্রাম্প, এই বিষয়টি নিয়েও আলোচনা করব। একই সাথে আজকে থেকে মোহাম্মদ খায়রুল বাশার অ্যাটর্নি যিনি আমাদের আছেন, তার সাথে আমরা আলোচনা করব যে বিষয়টি, সেটি হচ্ছে স্টুডেন্ট ভিসা সংক্রান্ত। Bangladesh এ অনেক অনেক আমার দর্শক আছেন, তাদের একটি প্রশ্ন, আমেরিকাতে কিভাবে স্টুডেন্ট ভিসায় আসতে পারবেন, সেটিরই ধারাবাহিক আলোচনা করব ওনার সাথে এবং আলোচনা করব রাজনৈতিক আলোচনা, আলোচনা করব রিয়েল এস্টেট মার্কেট কেমন হবে, অর্থাৎ বাড়ির দাম কি কমবে কিনা প্রেসিডেন্ট ট্রাম্পের আমলে, সবকটি বিষয় নিয়ে আলোচনা করব। তবে শুরু করতে চাই আইন এবং অভিবাসন সংক্রান্ত বিষয় নিয়ে, এবং আমাদের সাথে যুক্ত হয়েছেন অ্যাটর্নি বাশার। শুরুতে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা, জানতে চাই কেমন আছেন?
আপনাকে অনেক শুভেচ্ছা, ভালোই আছি।
এবং প্রিয় দর্শক, এটি অ্যাটর্নি বাশারের সাথে 1-to-1 এবং সেই সাথে কেস স্টাডিজ, আমরা অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করব এবং ধারাবাহিকভাবে আমরা সম্মানিত যিনি অ্যাটর্নি আছেন বাশার, তার সাথে আমরা স্টুডেন্ট ভিসা নিয়ে ধারাবাহিকভাবে আপনাদের সমস্ত তথ্যই উপস্থাপন করব। এখন আমরা শুরু করেছি স্টুডেন্ট ভিসা নিয়ে, তারপরে অ্যাটর্নি বাশারের সাথে আরেকটি বিষয় ভিত্তিক আমরা গভীরভাবে পর্যালোচনা করব। সেটি আপনারাও জানাতে পারেন যে কোন বিষয়টি নিয়ে আপনারা জানতে চান কিংবা আগ্রহী। অ্যাটর্নি বাশার, আমরা শুরু করতে চাই একটু কেস স্টাডিজ এর আলোকে, কারণ আমার অনুষ্ঠানটি আমি একটু ভিন্নভাবেই সাজিয়ে থাকি। শুরুতে একটু জানতে চাই ট্রাম্পের পরিবর্তনগুলো জানবো, তবে আপনার সফলতার গল্পটি দিয়ে শুরু করতে চাই। এর মধ্যে কোন কেসটি, কোন ক্যাটাগরিতে আপনি সফলতা পেয়েছেন?
ধন্যবাদ প্রশ্নের জন্য। রিসেন্টলি উইক এগো আমার দুটো কেস আনএক্সপেক্টেড সাকসেসফুল বলবো আমি। I did not even anticipate it. এটা হলো এক পিটিশনার ব্রাদার অ্যান্ড সিস্টারের জন্য অ্যাপ্লাই করে 2013-এ। তো ডিউ টু করোনার মধ্যে ওনার অ্যাড্রেস চেঞ্জ করার পরে উনি চিঠি আসছে, চিঠি উত্তর দিতে পারেনি। ফাইনালি 2 বছর পরে, after 2 years case deny হওয়ার পরে সাম রিজন আমার কাছে আসলো। তো আমরা এটা মোশন করলাম। এটা is with the USCIS. Motion করার পরে I didn't even expect it is gonna be approved. I tried my best. তো ফাইনালি এটা আনইউজুয়াল আমি বলবো, motion to reopen and reconsider approved হলো। 2 উইকস হয়নি, 2 উইকস আগে অ্যাপ্রুভাল নোটিশ আসছে। সো যার কারণে the petitioner and beneficiary যারা Bangladesh এ আছেন, brother and sister, they saved almost 11 years in their waiting time. So I'm very happy and happy for their family. So it's really great joy আমার কাছে মনে হলো আর কি। নাহলে they have to wait another 11 to 13 years. So এটা রিসেন্ট সাকসেস বলবো। হ্যাঁ, it's a family
এটি অনেক সফলতা। হ্যাঁ,
ফ্যামিলি immigration, হ্যাঁ।
আচ্ছা, এটি আমি নিঃসন্দেহে আপনাকে শুভেচ্ছা জানাতেই হয় এবং আমি একটু দর্শকদের বলে রাখি, বিশেষ করে ভাই বোনের আবেদনগুলো অনেক অনেক বছর লাগে। আর সেক্ষেত্রে আপনারা যখন আবেদন করবেন ভালোভাবে কাগজপত্র গুছিয়ে দিয়ে, এবং আমি সবসময় বলি অ্যাটর্নি বাশার, আপনি হয়তো এক্ষেত্রে একমত হতেও পারেন নাও হতে পারেন, আমি সবসময় বলি যিনি অভিজ্ঞ একজন অ্যাটর্নি তার কাছ থেকে পরামর্শ নিয়ে এই ফাইলগুলো করা উচিত। কারণ এই যে দেখেন এতদিন অপেক্ষার পরে তার কেসটি যদি রিজেক্ট হয়ে যেত কি অবস্থা দাঁড়াতো।
এটার অ্যাবসলিউটলি হ্যাঁ, প্রাসঙ্গিক প্রাসঙ্গিক এটা।
আরেকটি জি, জি। হ্যাঁ, হ্যাঁ।
কেসটা ডিনাই হয় এই কারণে তারা অ্যাড্রেস চেঞ্জ করে নাই।
হুম। আচ্ছা,
অ্যাড্রেস চেঞ্জ ওরা করেছে পোস্ট অফিসের মাধ্যমে। সো এটা আপনার দর্শকদের জানানো উচিত, পোস্ট অফিসের মাধ্যমে অ্যাড্রেস চেঞ্জ করা immigration এ সম্ভব না।
আচ্ছা।
So you have to call directly with the case, যে কেস নাম্বার আছে, কেস নাম্বার অনুযায়ী অ্যাড্রেসটা চেঞ্জ করতে হবে। সো অনেকে জানেন না, বলে যে আমি তো পোস্ট অফিসে করে দিয়েছি, কেন হলো না? So this is happen to this two clients আমার। তো এই জন্য এটা অবশ্যই অবশ্যই আপনারা অ্যাড্রেস সবসময় অ্যাড্রেস আপডেট রাখবেন।
তার মানে জানাতে হবে, রাইট?
অবশ্যই, অবশ্যই এটা অনলাইনেও করা যায়, চিঠি দিয়েও জানানো যায়।
ফোন করে জানাতে।
আপনার পার্টিকুলার একটা ফর্ম আছে, কেস স্পেসিফিক আপনাকে অ্যাড্রেস চেঞ্জ করতে হবে।
আচ্ছা, বেশ সুন্দর একটি তথ্য। এই কারণেই আমার এই সেগমেন্টটির নাম কেস স্টাডিজ, কারণ আপনাদের একদম অভিজ্ঞতার আলোকে কেস টু কেস আমরা সেই তথ্যগুলো দিয়ে থাকি। আর কোনো কেসের আপনি ইনফরমেশন দিতে চান এর মধ্যে যেটি আপনি মনে করছেন এই তথ্যটি দর্শকদের জানানো উচিত?
এই তথ্যটা আরেকটা যদি আমি বলি, স্টুডেন্ট ভিসা রিইনস্টেটমেন্ট, যেমন আমার আরেকটা কেস, ইন্ডিয়ান খ্রিস্টান, তারা চার্চের আপনার R1 ভিসায় ছিল।
হুম, হুম,
তো ওদের ভিসা ডিনাই হওয়ার পরে আমরা তাকে চেঞ্জ করে স্টুডেন্ট ভিসা নিয়ে আসছি, which is very difficult.
হুম, হুম,
So এটা অ্যাপ্রুভাল আসছে আমার গত সপ্তাহে।
হুম, হুম,
আর যারা অন্য ভিসায় থাকেন, থাকার পরে স্ট্যাটাস যখন কেস যখন ডিনাই হয়, they can change to the student status.
হুম, হুম। আচ্ছা,
So এটা একটা আমি বলবো স্টুডেন্টদের জন্য যারা বা অন্য প্রফেশনে বা অন্য ক্যাটাগরিতে যারা আছেন, তাদের যদি ডিনাই হয়, they can change their status to F1। যেহেতু আমাদের সেগমেন্টটা আপনি আজকে স্টুডেন্ট ভিসা নিয়ে শুরু করলেন, সেজন্য আমি এটা আনলাম আর কি টপিক।
আচ্ছা, হ্যাঁ, রিলেটেড করলাম। আমরা স্টুডেন্ট ভিসা নিয়ে আলোচনা করব, সেটি আমাদের একদম বিষয়ভিত্তিক এক্সক্লুসিভ, এবং আমরা এই বিষয়টি একদম ধারাবাহিক পর্বের মাধ্যমে আপনাদের বিস্তারিত তথ্য জানাবো এবং অ্যাটর্নি বাশারের সাথে। আমি আরেকটি বিষয় জানতে চাই। সাবেক প্রেসিডেন্ট ট্রাম্প 5ই নভেম্বর বিজয়ী হওয়ার পর অভিবাসন নীতিতে আমি ছোট্ট একটু উদাহরণ দেই। আমি যেহেতু সোশ্যাল সার্ভিসে জব করি এখানকার সিটি জবে, সেখান থেকে যেটি সিটি আইডি, এনওয়াই আইডির যে বিষয়টি, সেটিও ইস্যু করা হয়। আমি দেখছি কদিন ধরে আমাদের অফিসে অনেক ভিড়। আমাদের নিচে, আমরা উপরে কাজ করি যেহেতু ম্যানেজার, আর নিচে হচ্ছে কাস্টমার সার্ভিস। তো আমি জিজ্ঞেস করলাম এটি এত ভিড় কেন, এই কয়েকদিন ধরে এত মানুষ আসছে কেন? তখন সবাই বলল মানুষ এত ভয় পেয়েছে, যাদের কাগজপত্র নেই তারা এই আইডির জন্য আসছে, কারণ তারা ভাবছে যদিও এই আইডিটি আসলে অভিবাসন ক্ষেত্রে কতটুকু কাজ করবে, কিন্তু তারপরেও তারা ভাবছে যদি একটি আইডি থাকে তাহলে হয়তো প্রেসিডেন্ট ট্রাম্প তাদের বিতাড়িত করতে পারবেন। এটি আমি একটি উদাহরণ হিসেবে তুলে ধরলাম। অ্যাটর্নি বাশার, মূলত আমি আপনার কাছে জানতে চাই, সাবেক প্রেসিডেন্ট ট্রাম্পের বিজয়ের পরপরই যারা কাগজপত্রবিহীন তাদের মধ্যে এক ধরনের আতঙ্ক তৈরি হয়েছে, কারণ তিনি বিতাড়িত, উনি অনেকগুলো প্রসঙ্গের মধ্যে এটি একটি, এটি নিয়ে আপনার কাছে আমি একটু শুরুতে জানতে চাই, আদৌ কি যারা কাগজপত্রবিহীন তাদেরকে কি রাতারাতি বের করে দেওয়া সম্ভব কিনা আমেরিকা থেকে?
ধন্যবাদ। It's very scary phenomena right now যেটা চলছে। বাট এটা একটা স্ক্যারি ট্যাকটিক্স কিছুটা হবে। বাট আমার it's my personal opinion, সে রাতারাতি কোনো প্রেসিডেন্ট কাউকে এখান থেকে ধরে ডিপোর্ট করতে পারবে না। তবে <clears throat> তার ফার্স্ট প্রায়োরিটি হবে, আমি যেটা মনে করি, ডেমোক্রেট প্রেসিডেন্ট বাইডেনের যেসব এক্সিকিউটিভ অর্ডার ছিল সবগুলো রিভার্স করবে, নাম্বার ওয়ান। হয়তোবা ফার্স্ট ডেতে সে অনেক এক্সিকিউটিভ অর্ডার সাইন করবে। তার মধ্যে নাম্বার ওয়ান হবে আপনার অ্যাসাইলাম, সেকেন্ড হবে 10 ইয়ার্স যেটা একটা লিগ্যাল পাথওয়ে ছিল, এটা অলরেডি 7 নভেম্বরের, এই নভেম্বরের টেক্সাস কোর্টে এটা হোল্ড করে রাখছে, সো is গন। যেটা আমরা অনেক আশা করেছিলাম যারা 10 বছর এখানে ছিল ইলিগালি এবং ইউএস সিটিজেনকে বিয়ে করার পরে লিগাল হওয়ার একটা হোপ ছিল, that will be gone, ওটা করবে সে। আর থার্ডলি সে প্রথমে টার্গেট করবে যাদের ডিপোর্টেশন অর্ডার হয়ে আছে এবং যাদের ক্রিমিনাল হিস্ট্রি থাকবে, হয়তোবা তাদের সে প্রথমে ডিপোর্ট করবে। আর যারা সিস্টেমের সাথে আছে, যাদের কেস পেন্ডিং আছে, আপিলে আছে, অ্যাসাইলাম কেস এখনো ইন্টারভিউ হয় নাই, পেন্ডিং আছে, তাদের কোনো ভয় নেই, তাদের কোনো ভয় নেই, তারা থাকতে পারবে। আর যারা আনডকুমেন্টেড, যাদের কোনো রেকর্ডই নেই ইউএসএ এর সাথে, তাদের খুঁজে কেমনে পাবে? পাবে না। হয়তোবা জবে রেড হতে পারে, হাউসে মাঝে মধ্যে রেড হতে পারে, এটা আনলাইকলি newyork সিটিতে, কারণ যেহেতু newyork সিটি হচ্ছে আপনার sanctuary city, one of the sanctuary city, যেখানে আপনার আমি newyork স্টেট বলবো, আমি ফেডারেল গভর্নমেন্টের সাথে কোনো আনডকুমেন্টেড পাবলিকের শেয়ার করে না, ইনফরমেশন শেয়ার করে না। সো এটা এক্সচেঞ্জে। আর যেটা আপনি আইডির কথা বলছেন, এটা কাইন্ড অফ যারা হয়তো বা লিগ্যালও আছে তাদের আইডি নেয়, তারা করতে পারে। আর যারা আনডকুমেন্টেড যারা বলতেছেন, আমি আইডি নিলে হয়তোবা তারা হোপ করছে আইডি দিয়ে হয়তোবা they can get away with it. But ভয় পাওয়ার কিছু আমার মনে হয় না কিছু কারণ নেই, কারণ সে রাতারাতি কিছু করতে পারবে না। পর্যায়ক্রমে হয়তোবা ফার্স্ট ক্রিমিনালদের যারা আনডকুমেন্টেড তাদের এসে ডিপোর্ট করবে, সে তার ফার্স্ট প্রায়োরিটি, সেটা আমি মনে করি।
এবং অভিবাসন নীতিতে এবার আরেকটু বেশি আতঙ্ক, তার কারণটি হচ্ছে সিনেট যেহেতু রিপাবলিকানদের দখলে, সুপ্রিম কোর্টও রক্ষণশীলদের দখলে। মানে প্রেসিডেন্ট ট্রাম্প কোনো কিছু করলে সেটি যে কোর্টে আটকে যাবে কিংবা আবেদন করা, অবশ্যই সবকিছু এখানে আইনের মাধ্যমে হয়। তারপরও এই বিষয়টি অনেক বেশি আতঙ্ক তৈরি করছে সাধারণ। তো এত আতঙ্কিত হওয়ার কি আসলে খুব বেশি ভয় পাওয়ার কিছু আছে?
আমার মনে হয় না, যেহেতু এখন সুপ্রিম কোর্টও তার হাতে, Republican majority, 6 justices are Republican out of 9, Senate majority, House representative majority, আপনি যাই বললেন, সে ইচ্ছা করলে সবকিছু করতে পারে। That's true, but it's not that easy. একটা কনস্টিটিউশন চেঞ্জ করতে হলে আপনাকে 2/3 মেজরিটি লাগবে টু হাউসে, এবং এনি বিল পাস করতেও তার মেজরিটি লাগবে। আমার মনে হয় না আমরা যত আতঙ্কিত হচ্ছি অত ভয়ের কোনো কারণ নেই।
এতটা ভয়ের। তবে ট্রাম্প মানে একটু আতঙ্ক তৈরি করেন, তার অনেক নির্বাচনী প্রচারণা,
না। হ্যাঁ, এটা তার, হ্যাঁ,
যেটি তার ভোট ব্যাংক বাড়াতে সহায়তা করে।
Exactly.
আরেকটি আতঙ্কিত খবর কিংবা আরেকটিও যেটি খবর নিয়ে আলোচনা হচ্ছে সেটি হচ্ছে জন্মসূত্রে নাগরিকত্ব। বিশেষ করে যারা পর্যটন ভিসায় এসে আমেরিকায় এসে বাচ্চা সন্তান জন্মদানের পর আবার চলে যায়, কিন্তু সেই বাচ্চাটি যেহেতু আমেরিকার নাগরিকত্ব লাভ করে, এটি আমি Bangladesh এর অনেক পরিবারের ক্ষেত্রেও দেখেছি। সেই ক্ষেত্রে কি পরিবর্তন আসতে পারে আপনার কি মনে হয়? এটা কি আদৌ সম্ভব?
Very good question. Is very important at this moment. কারণ সবাই আমাকে অনেক অনেক, আমি বাংলাদেশ থেকেও কল পেয়েছি। এটা কি আদৌ কি সম্ভব? Absolutely not. কেন নয় আমি আপনাকে এক্সপ্লেইন করি। ফার্স্ট অফ অল, এটা constitutional amendment, 14th amendment, 14th amendment 1989-এ, sorry 1889-এ supreme court এটাকে রেটিফাই করে। Although is little bit faulty, but এটা সুপ্রিম কোর্ট রেটিফাই করে। আপনার কেসের নাম হচ্ছে United State versus Ong Kim Ark. এই কেসে 1898-এ আপনাকে এটা রেটিফাই করে জন্মসূত্রে যারা নাগরিক টুরিস্ট হোক, আনডকুমেন্টেড হোক, তাদের বার্থ রাইট সিটিজেনশিপ দেওয়া হবে। কিন্তু কোনো প্রেসিডেন্ট আমেরিকাতে এক্সিকিউটিভ অর্ডার দিয়ে এটা ক্যান্সেল করতে পারবে না। এটা প্রসেস হলো আপনার কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট করতে হবে। এখন কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট করার জন্য আপনাকে প্রথমে হাউসে 2/3 মেজরিটি বিল পাস করতে হবে, then is goes to Senate, তারপরে 2/3 লাগবে। এখন 2/3 সম্ভব না, বর্তমান কংগ্রেসে মেজরিটি আসে, বাট 2/3 তো সে নাও পেতে পারে, সিনেটও হবে না। এবং এটা যদি পাশও হয়, আবার প্রত্যেকটা স্টেটে যেতে হবে, 50 স্টেটস নোটিফিকেশন গভর্নরের কাছে যাবে, তারা আবার আমাদের স্টেট অ্যাসেম্বলিতে এটা 3/4, I mean 75% representative এটাকে রেটিফাই করতে হবে, দেন is possible. তাহলে it's not possible constitutionally, it's very unlikely সে এটা চেঞ্জ করতে পারবে। বাট সুপ্রিম কোর্টে যদি যাই, সুপ্রিম কোর্টে যদি আপনার it's also challenging, supreme কোর্টে যেতে পারে, but is lot of rights group আছে, humanitarian rights, immigration rights group, তারা এটার এগেনস্টে চ্যালেঞ্জ করবে। So it's very challenging, it's not likely that be changed. But একটা এখানে ক্যাভিয়াট আমি বলতে পারি, যারা বাংলাদেশ থেকে বা অন্যান্য দেশ থেকে এসে এখানে বাচ্চা হয়, হওয়ার পরে হসপিটাল বিল যদি না দেয়, তাদের জন্য এটা পরবর্তীতে যখন আপনার ভিসা নিয়ে আসতে যাবে, তাদের ওই যে পাবলিক চার্জ ওটা যে ইনঅ্যাডমিসিবল করতে পারে, দেন প্যারেন্টসরা ভিসা ডিনাই হতে পারে এবং ইভেন কি এয়ারপোর্ট থেকে তাদেরকে ভিসা ক্যান্সেল করতে পারে যদি এই বিল না দেয়, সে ওটা করতে পারে। বাট বার্থ রাইট ক্যান্সেল করা is absolutely impossible, is my view. এটা it's not easy. এই প্রসেসগুলো করতে হবে, এই process is a lengthy process, হয়তো বা তার 4 ইয়ার্স ওটা করতে পারবে। সো এটা ভয় পাওয়ার কিছু নেই। শুধু একটা ক্যাভিয়াট আমি বলতে পারি, আপনার যদি বাচ্চা হওয়ার পরে হসপিটাল বিলটা যদি কেউ বাকি না রাখে, যদি পেমেন্ট করে, তাহলে ওই যে পাবলিক চার্জে তাকে ইনঅ্যাডমিসিবিলিটি আনতে পারবে না। সো it's very important ওইটাই।
এক্ষেত্রে দর্শকদের আমি একটু ক্লিয়ার করে রাখি যে হসপিটাল বিলটি কারণ হচ্ছে যারা পর্যটন ভিসায় আসেন তাদের কিন্তু কোনো ইন্স্যুরেন্স এই দেশে কাভার করার থাকে না, সেটি তারা নিজেদেরই সেটি ব্যয় ভার বহন করার কথা। কিন্তু যেহেতু আমেরিকা একটু উদার দেশ, বাচ্চা হওয়ার সময় অনেক সময় বিলগুলো আমরা ইগনোর করার চেষ্টা করি এবং চলে যাই, সেই বিষয়টি অ্যাটর্নি বাশার খুব সুন্দর করে বললেন। এই বিষয়টি নিয়ে তো এর আগেও আলোচনা হয়েছে, কারণ এটি আসলে পাবলিক চার্জ এবং এটি করা উচিত নয়। এটি তো শুধু ট্রাম্পের আমলে নয়, এটি বাইডেনের আমলেও আলোচনা হয়েছে অ্যাটর্নি বাশার, এবং এটি তো আসলেও অন্যায়।
রাইট। ও নাই, এখন আমরা যারা বাংলাদেশ থেকে বা যারা আসি, so we try to take advantage. We are not, আমরা এখন এফোর্ডও করতে পারি না এত বিল এখানে, তাই না? সো এখন আমি বলবো এটাই শুধু করতে পারে, আদারওয়াইজ বার্থরাইট সিটিজেনশিপ সে ক্যান্সেল করতে পারবে না।
এত সহজে সম্ভব নয়। আর কোনো বিষয় আপনি তুলতে চান ট্রাম্পের আমলে যেটি নিয়ে খুব আলোচিত হতে পারে?
এত সহজ না।
কারণ আমি দুটো বিষয় নিয়ে আলোচনা করলাম, জন্মসূত্রে নাগরিকত্ব, আরেকটি হচ্ছে যারা কাগজপত্রবিহীন। সীমান্তের কি অবস্থা দাঁড়াবে?
হ্যাঁ, এটা গুড কোয়েশ্চেন। সীমান্ত সাথে ফার্স্ট প্রায়োরিটি তো সীমান্তের বর্ডার ওয়াল তো সে করবেই।
বর্ডার।
হ্যাঁ, ওটা এখনো 2023 পরে, মে পরে যারা আমেরিকাতে আসছে তাদের এমনি তো অ্যাসাইলাম ব্যান আছে, তারা অ্যাসাইলাম পাচ্ছে না আনলেস আদারওয়াইজ এক্সেপশনে যদি পড়ে।
হ্যাঁ।
তো ওইটা সে হয়তো এক্সটেন্ড করতে পারে, নাম্বার ওয়ান। আর সেকেন্ডলি আরেকটা আমি রিসেন্টলি যেটা অ্যালার্ট আসছে কালকে আমরা জানতে পারলাম, বিভিন্ন ইউনিভার্সিটি তাদের স্টুডেন্টদের, যারা ফরেন স্টুডেন্ট আছে, তারা যদি দেশের বাইরে সেমিস্টার ব্রেকে যায়, সবাই সাজেস্ট করতেছে, অ্যাডভাইস করতেছে বিফোর 20th জানুয়ারি যাতে আমেরিকার মধ্যে চলে আসে। So it's very important information, আমার মনে হয় এটা দেওয়া উচিত। ইভেন আমি কালকে ইনফরমেশন আসছে আমাদের কর্নেল ইউনিভার্সিটি থেকে, ওরা স্টুডেন্টদের জন্য একটা সার্কুলার দিয়ে রাখছে। শুধু আপনার দর্শকদের জন্য এটা ভেরি ইনফরমেটিভ আমি মনে করি।
অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ, আমাদের অনেক স্টুডেন্টই আছে। আপনি যদি আরেকটু ক্লিয়ার করে আমাদের আরেকটু বিস্তারিতভাবে দর্শকদের বলতেন, এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ যে এটি কি বিশ্ববিদ্যালয় থেকেই বলা হচ্ছে নাকি?
হ্যাঁ, এবং ইয়েস,
আচ্ছা।
আপনি কর্নেল ইউনিভার্সিটির ওয়েবসাইটে যেয়ে দেখবেন, আরেকটা ইউনিভার্সিটি আমি জানি না, আমার মনে নেই এই মুহূর্তে, তারা তাদের স্টুডেন্টদের জন্য অ্যাডভাইজরি দিচ্ছে, যদি যারা দেশের বাইরে স্টুডেন্ট F1 visa যারা আমেরিকা থেকে তাদের হোম কান্ট্রিতে যাবে, সো আফটার 20th জানুয়ারি কি হবে they don't know. So তারা অ্যাডভাইস করছে যাতে 20th জানুয়ারির আগে যাতে এন্টার করে আমেরিকার মধ্যে চলে আসে। সো it's very important তারা কেউ যেন 20th জানুয়ারির পরে দেশে না থাকে, because we don't know কি রেস্ট্রিকশন আসতে পারে।
এবং 20শে জানুয়ারি সাবেক প্রেসিডেন্ট ট্রাম্প আমেরিকার 47তম প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন তিনি।
এক্স্যাক্টলি, শপথ থেকে। হ্যাঁ,
সেটি তাহলে উল্লেখ করা হচ্ছে যে ট্রাম্পের শপথের আগেই যেন চলে আসে আমেরিকাতে, বাইরে যেন না থাকে।
চলে আসে। হ্যাঁ, কারণ শপথ নেওয়ার পরদিনে তো কয়েকশো সাইন করবে, তার মধ্যে হয়তো বা immigration one of the priority তার, সে অনেকে এক্সিকিউটিভ অর্ডার আনবে ওখানে। সো মেবি We don't know, we are predicting.
হুম, হুম। আমরাও দেখেছিলাম, <laughs> আপনার মনে আছে ১৬ সালে যখন তিনি জয়ী হওয়ার প্রথম দিনই তিনি এক্সিকিউটিভ অর্ডারে এবং immigration সংক্রান্তই কিন্তু সাইন করেছিলেন। এবং এবারও তিনি যখন জি ৫ই নভেম্বর ভোট দেওয়ার পরপরই তিনি কিন্তু সাংবাদিকদের বলেছেন তার প্রথম priority হচ্ছে বর্ডার, মানে অভিবাসন নীতি, তারপরে হচ্ছে ইনফ্লেশন।
Absolutely. <clears throat>
মানে আমরা অনেকে যেমনটি বলছিলাম যে অর্থনীতির কারণে সাবেক প্রেসিডেন্ট ট্রাম্পকে অনেকে ভোট দিয়েছেন, কিন্তু তিনি কিন্তু স্পষ্টভাবে বলেছেন তার প্রথম মানে লক্ষ্য, তার যে মূল এজেন্ডা সেটি হচ্ছে বর্ডার এবং immigration, তারপর তার ইনফ্লেশন। খুব সুন্দর Economy, অর্থনীতির যেটি কথা বলছেন, খুব সুন্দর বেশ কটি উদাহরণ দিলেন।
Economy, yes.
আজকে মূলত আমরা স্টুডেন্ট ভিসা নিয়ে অ্যাটর্নি বাশার আমরা বিস্তারিত আলোচনা করব এবং দর্শক আপনাদের অনেক প্রশ্ন আছে, আমরা প্রশ্নগুলো নিব, তবে তার আগে আমরা একটু বেসিক আলোচনা করে নেই এবং অ্যাটর্নি বাশারের সাথে স্টুডেন্ট ভিসা সংক্রান্ত এবং প্রতিটি ধাপ আমরা আলোচনা করব।
<clears throat>
আমি শুরুতেই একটু জানতে চাই যে আমেরিকা হচ্ছে স্বপ্নের দেশ, অনেকে পড়তে আসেন এবং বড় বড় বিখ্যাত বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে কলেজগুলোতেও পড়তে আসেন এবং তার আরেকটু কারণ থাকে যে এখানে পড়াশোনা শেষ করে এখানে স্থায়ীভাবে বসতি গড়ে তোলা।
<clears throat>
আমি সেই ধাপে যাওয়ার আগে প্রথম ধাপের যে প্রশ্নগুলো সেটি করতে চাই যে অ্যাটর্নি বাশার, যেহেতু আমি বলেছি বিস্তারিত আলোচনা করব, আমি বেসিক প্রশ্ন থেকে শুরু করতে চাই। আমি একটু জানতে চাই যে স্টুডেন্ট ভিসায় কারা আসতে পারেন আমেরিকাতে, বয়সের সীমা কত কিংবা education কোন লেভেলে তারা আসতে পারেন, একটু যদি একদম শুরুর ভূমিকাতে একটু তথ্যটি দিতেন।
স্টুডেন্ট ভিসা এখানে হাই স্কুল থেকে শুরু করে আপনার PhD level, masters level, PhD level সবাই আসতে পারেন। ইভেন যারা ভোকেশনাল ভিসায় আসতে চান, M1 visa, তারাও আসতে পারেন। হাই স্কুল যেমন আমার কাছে একজন আজকে ভদ্রলোক আসলেন, তার ছেলে 6th গ্রেডে, তাকে ফরেন স্টুডেন্ট আনতে চান। হ্যাঁ, অবশ্যই এখানে অনেক প্রাইভেট স্কুল আছে, টিউশন ফি অনেক হাই, তারা ট্রাই করতে পারে এখানে স্টুডেন্ট ভিসার জন্য। সাথে যেহেতু মাইনর, প্যারেন্টরাও ট্রাই করতে পারে এজ এ কেয়ারটেকার হিসেবে সাথে আসার জন্য। এটা একটা ধাপ। তো এটার জন্য যথেষ্ট অবশ্যই প্রসেস, আপনার অ্যাপ্লিকেশন করতে হবে, আপনার exchange program, student exchange affiliated স্কুলগুলো থেকে অ্যাপ্রুভাল নিতে হবে 820। নেওয়ার পরে আপনার যা যা প্রসেস আছে, ফাইন্যান্সিয়াল অব্লিগেশন, SAT বলেন, তারপরে আপনার টোফেল, IELTS যা আছে, এগুলো করার পরে ফাইন্যান্সিয়াল অ্যাবিলিটি থাকলে they can come absolutely. এটা একটা গেল। এবং ভার্চুয়ালি আমাদের education এ স্টুডেন্টরা যারা আসে ইন্টারমিডিয়েট পাস করার পরে আন্ডার গ্রেড লেভেলে আসতে চায়, তো তাদের সেম প্রসেস। আপনার SCVP যেটা বলি আমরা, স্টুডেন্ট এক্সচেঞ্জ ভিজিটর অ্যাক্রেডিটেড স্কুলে যদি I-20 issue করা হয় এবং আপনার IELTS নিয়ে এভাবে আসতে পারেন। This is আর আরেকটা আমি ইনফরমেশন আমি দিতে পারি, অনেকে জানে না এখানে, স্টুডেন্টদের স্কলারশিপ, ফরেন স্টুডেন্টদের স্কলারশিপের যথেষ্ট স্কোপ আছে। যেমন আমি আপনাকে কয়েকটা ওয়েবসাইটের ইনফরমেশন দিয়ে দেবো, আপনি পোস্ট করতে পারেন আপনার ভিউয়ার্স এর জন্য। আসার আগে তারা যদি এইসব স্কুলের বা স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করেন, so it's another way of coming to financial স্টেবিলিটির জন্য বা ফাইন্যান্সিয়াল এইড পাওয়ার জন্য এখানে আসে, তারা ওটা অবশ্যই হেল্প নিতে পারে। তো দুই তিনটা ওয়েবসাইটের অ্যাড্রেস আমি আপনাদেরকে শেয়ার করবো আপনার সাথে।
আমি সেই ওয়েবসাইটের অ্যাড্রেসটা নেওয়ার আগে আমি একদম বলছিলাম প্রাথমিক আলোচনায় আমি যদি অ্যাটর্নি বাশার একটু জেনে নিতে চাই, যে কোনো বয়সেরই, তার মানে হচ্ছে শুধু গ্রাজুয়েশন কিংবা মাস্টার্স নয়, স্কুলেও যে কেউ আসতে পারে, রাইট অ্যাটর্নি বাশার? কারণ এই বিষয়টি অনেক দর্শক
স্কুলে যে কেউ আপনার একটা, যেমন ধরেন স্টুডেন্ট ভিসার জন্য আপনি তো ভিসাটা ডিসক্রিশনারি, ভিসা অফিসারের সাথে এমবাসিতে যখন যাবেন তারা দেখবে okay, you are 50 years old, আপনার এডুকেশনের ল্যাগ হচ্ছে 10 ইয়ার্স, তাইলে ওটা they will consider whether you are really going for study, তাই না?
হুম হুম
আপনি সত্যি কি যাচ্ছেন কিনা, তো এটা আপনাকে কনভিন্স করতে হবে। তো আপনি গ্যাপ স্টাডি এবং ফার্দার স্টুডেন্টের জন্য কত বছরের gap is very important. Lengthy gap হলে এটা it's most likely officer একটু ডিনাইয়ের সম্ভাবনা বেশি থাকতে পারে। যেমন ধরেন হ্যাঁ, শিওর, হ্যাঁ, না, হ্যাঁ।
আমরা একটু, আচ্ছা জি, শেষ করুন। না, আমি প্রশ্ন নিব, তার আগে আপনি যদি একটু বলতেন যে immigration যিনি ভিসা অফিসার তার সাথে ইন্টারভিউ এর সময়ও আলোচনার একটি বিষয় আছে যেন গ্যাপ না থাকে, কারণ শিক্ষা জীবন একটু কন্টিনিউ মানে ধারাবাহিকতার যেন থাকে, সেই বিষয়টির কথা উল্লেখ করছিলেন। আপনি শেষ করুন।
হ্যাঁ, অবশ্যই। ধারাবাহিকতা যেমন ধরেন আপনি মাস্টার্স করলেন, recent graduate and you are continue to get, আপনি ফার্দার স্টাডি করতে আসতে চাচ্ছেন। তাহলে আপনার কন্টিনিউশনটা থাকে। আপনি ভিসা অফিসার কনভিন্সড হবে। Yes, you have intent. আপনার ইনটেন্ট হচ্ছে হায়ার স্টাডি। এখন কেউ যদি করার পরে 10 ইয়ার্স জব করলো, then try for student visa is a little bit problematic আমি মনে করি। আমি যদি ভিসা অফিসার হই, আমি তো প্রশ্ন করব, কেন এত বছর আপনি, why you going for study again? তুমি তাইলে এটা প্রশ্ন রাইজ করে আরকি। তো আমি অবশ্যই আমার মতে আরকি কন্টিনিউশন থাকাটা ভেরি ইম্পোর্টেন্ট। ভিসা পাওয়ার প্রবাবিলিটি are very high.
আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করব, তবে বেশ কজন প্রশ্ন করেছেন, সে প্রশ্নগুলো একটু করে নেই।
Sure.
আমাদের আয়শা প্রশ্ন করেছেন, উনার বয়স ৫০, তার মেয়ের বয়স ১৯ বছর, মেয়ে সিভিল ইঞ্জিনিয়ারিং এ পড়ছেন ফার্স্ট ইয়ার পর্যন্ত এবং তিনি লয়ার, কিন্তু এখন প্র্যাকটিস করছেন না। তার প্রশ্নটি হচ্ছে, এই আমেরিকায় যদি আসেন তাহলে অ্যাডভোকেট প্রফেশনে কি কোনো কাজ করতে পারবেন কিনা এবং তার মেয়েকে ক্রেডিট ট্রান্সফার করে ভর্তি করানো যাবে কিনা?
অবশ্যই যাবে, অবশ্যই যাবে। এবং ওনার মেয়েকে তো she is 19, তাকে ট্রান্সফার স্টুডেন্ট হিসেবে কোনো কলেজে, হ্যাঁ, ট্রান্সফার স্টুডেন্ট হিসেবে ট্রাই করতে পারে। সো নর্মাল প্রসিজিওর যেটা হবে আপনার ইঞ্জিনিয়ারিং যেহেতু জিআরই লাগবে না, হয়তো বা আইএলটিএস লাগবে এবং ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি যদি দেখানো যায় অবশ্যই ভিসা পাবে। আর সেকেন্ডলি ওনার জন্য 50 ইয়ার্স, যেহেতু উনি ল প্রফেশনে আছেন, আমি যেহেতু আমি নিজেও এই প্রফেশনে আছি, আমি ওনাকে অ্যাডভাইস করি উনি এলএলএম করার জন্য ট্রাই করতে পারে। ফরেন লয়ারদের জন্য এখানে এলএলএম ডিগ্রি আপনি অবশ্যই ট্রাই করতে পারেন এবং এলএলএম হলে আপনার অনেক ইউনিভার্সিটিতে প্রোগ্রাম আছে এখানে, ফরেন লয়ারদের জন্য একটা প্রোগ্রাম এলএলএম, এটা যদি করে এবং she can take the bar exam, bar exam করে এখানে আপনি অ্যাটর্নি হিসেবে লাইসেন্স দিয়ে আপনি এখানে you can practice, বা যেখানে যান আপনি Bangladesh এ গিয়ে ওইখানকার লাইসেন্স নিয়ে থাকতে পারেন, বাট it's possible.
আমাদের হাজারা যে প্রশ্নটি করেছিলেন সে প্রশ্নের উত্তরটি আমরা দিয়ে ফেলেছি, যে এখানে যদি বর্ন বেবি, যেটির কথা আমরা বলছিলাম যে টুরিস্ট ভিসায় এসে বাচ্চার জন্ম নিলে সেটি বাতিল হয়ে যাবে কিনা, আর সে বিষয়টি নিয়ে আমরা অনুষ্ঠানের শুরুতেই আলোচনা করেছি। আরেকজন প্রশ্ন করেছেন, তিনি প্রশ্ন করেছেন we are two brothers, তাদের ২১ বছরের নিচে এবং তার প্যারেন্টস তারা ভিজিটর ভিসায় এখানে এসেছেন এবং তারা অ্যাসাইলাম করতে যাচ্ছেন ১৮০ দিন পর, এবং তার প্রশ্নটি হচ্ছে যদি অ্যাসাইলাম ডিনাই হয় তাহলে তার সিস্টার হচ্ছে এখানে গ্রিন কার্ড হোল্ডারধারী, তিনি যখন সিটিজেন হবেন আবেদন করার পরে এটি অ্যাডজাস্ট করা যাবে কিনা?
ধন্যবাদ। এটা অনেকে প্রশ্নটা করে থাকেন।
জি।
অ্যাসাইলাম ব্যাপারে আমি যাব না, ওনার পারসিকিউশন কি আর আমি ওই প্রশ্নটা তো ওটা না। প্রশ্নটা হচ্ছে অ্যাসাইলাম যদি ডিনাই হয়, সিটিজেন সিস্টার তার জন্য অ্যাপ্লাই করলে এখানে অ্যাডজাস্ট করতে পারবে কিনা? না, এটা সম্ভব না। কারণ সিস্টার ব্রাদার ক্যাটাগরিতে F4 ক্যাটাগরিতে যখন অ্যাপ্লাই করা হয়, বর্তমানে এখন লাগছে 17 ইয়ার্স।
প্রায়োরিটি ডেট আসার জন্য। প্রায়োরিটি ডেট মানে আপনি যেদিন অ্যাপ্লাই করবেন ওই ডেটটা ভিসা অ্যাভেলেবল হতে হতে 15-17 ইয়ার্স লাগবে। তো 15-17 ইয়ার্স যদি আপনি এখানে ইলিগাল থাকেন বা আনলফুল প্রেজেন্স থাকে, আপনি এখানে অ্যাডজাস্ট করতে পারবেন না। এবং আপনি যদি দেশেও যান ওই ভিসা আনার জন্য, আপনি 10 ইয়ার্স এর জন্য barred. So that's the very tough question. I don't think it's possible. এটা হবে না আমার মতে।
আচ্ছা, SMK Ahsan প্রশ্ন করেছেন, তিনি আমার নিয়মিত দর্শক এবং আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি নিয়মিত অনুষ্ঠানটি দেখে থাকেন। 20শে জানুয়ারি পূর্বে কেউ যদি ভিসা পেয়ে থাকে, যে কোনো ভিসাই, সেটি কি 20শে জানুয়ারির পর স্থগিত বা বাতিল হওয়ার আশঙ্কা?